আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মঞ্চের আলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আসসালামু আলাইকুম আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান আই ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট তারা একটি জরিপ চালিয়েছে বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা উপর বা সরকারের কর্মকাণ্ডের উপরে এবং সেই জরিপের যে ফলাফল প্রকাশিত হয়েছে তা অনেকের কাছেই অদ্ভুত উদ্ভট এবং অদ্ভুতরেও মনে হতে পারে কেন এই কথা বলছে নিশ্চয়ই তার কারণ আছে ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট সম্পর্কে অনেকেরই নির্দিষ্ট ধারণা আছে মার্কিন যে মূল দুই গবেষণা প্রতিষ্ঠান এনডিআই ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট এবং ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট এর সদস্যরা বোর্ডের সদস্যরা সাধারণত সে দেশের ডেমোক্রেট পার্টির সদস্য বা অনুগত বা সমর্থক আর আইআরআই বোর্ডের যারা সদস্য তাদের বেশিরভাগই নেওয়া হয় রিপাবলিকান পার্টি থেকে যাই হোক এখন আইআরআই সেন্টার ফর ইনসাইটস ইন সার্ভে রিসার্চ পরিচালিত যে জরিপ প্রকাশিত হয়েছে তাতে দেখা যাচ্ছে যে উনসত্তর শতাংশ মানুষ বলছেন ডক্টর ইউনুস ভালো কাজ করছেন আর সত্তর শতাংশ জানিয়েছেন যে তারা অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে সন্তুষ্ট দুটি বিষয় কাছাকাছি জরিপের পরিসংখ্যানও কাছাকাছি তো আইআরআই বলছে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে ডক্টর ইউনুসের নেতৃত্বে মানুষ অগ্রগতির সম্ভাবনা দেখছেন তার এবং অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের এই আস্থা স্থিতিশীলতা জবাবদিহিতা এবং সংস্কারের ব্যাপক প্রত্যাশা তুলে ধরে খুব স্বাভাবিক যদি এই পরিমাণ মানুষ ডক্টর ইউনসের কর্মকাণ্ডের প্রতি সন্তোষ প্রকাশ করেন তার মধ্যে দিয়ে তো এটি মিল করে এবং জরিপে দেখা যাচ্ছে যে আসলে জাতীয় নির্বাচন নিয়ে ভোটারদের আগ্রহ অনেক ভোট দিতে খুবই আগ্রহী বলে জানিয়েছেন ছেষট্টি শতাংশ ভোটার আর এই সরকারের অধীনে নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে বলে বিশ্বাস করেন জরিপে অংশ নেওয়া আশি শতাংশ মানুষ যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দুর্বলতম সরকার অনেকে বলেন এই সরকার বধির এবং কালা বোবা কিছু শুনেও না কিছু বলেও না সেই সরকারের প্রতি এই পরিমাণ মানুষের সমর্থন এটি আমরা কিভাবে বিশ্বাস করব এবং জরিপকে কীভাবে মেনে নেব তাহলে এই জরিপটি কেন হলো কিভাবে পরিচালিত হলো এর পিছনের অন্তর রহস্যটা কি অনেকেই অনেকের মতো বিশ্লেষণ করতে পারেন বা জরিপটাকেও কেউ কেউ গ্রহণ করতে পারেন কিন্তু যেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ অবিন অবনতি মব সন্ত্রাস দিনে দুপুরের ছিনতাই হত্যা ঘরের মধ্যে আট শতাংশ মানুষ প্রায় আট শতাংশ মানুষ নিরাপত্তাহীনতায় ভোগে এটি আমার কথা নয় সরকারি প্রতিষ্ঠান বিবিএস বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো তারা গত জুনে তারা নিজেরাই একটি জরিপ পরিচালিত করেছে যার মধ্যে বলছে যে নারী এবং পুরুষ মিলিয়ে এক গ্রুপে বিরানব্বই শতাংশ এক গ্রুপে তিরানব্বই শতাংশ তারা নিজের বাড়িতে থাকতে নিরাপত্তা নিরাপত্তা বোধ করে কিন্তু তাহলে বাকি থাকলো কি প্রায় আট শতাংশ মানুষ গড়ে তারা ঘরের মধ্যেও থাকতে নিরাপত্তাহীনতায় ভোগে আতঙ্কে ভোগে এই হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আর দেশের অর্থনৈতিক অবস্থা কেমন আমরা সবাই জানি বিশেষজ্ঞরা বলছেন যে রাজস্ব আদায়ের যে ধীরগতি ব্যবসা বাণিজ্য মন্দা তলানিতে বাজেট বাস্তবায়ন মূল্যস্ফীতির উচ্চ চাপ কর্মসংস্থানে অচরম অচলাবস্থা রপ্তানি খাতে নেই কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি দেশি বিদেশি বিনিয়োগে ভাটা এবং ব্যাংক খাতে যে সৃষ্ট জটিলতা তার একটি উদাহরণ যদি দেওয়া যায় গত পঁচিশ বছরে সর্বোচ্চ ঋণ খিলাপির পর্যায়ে পৌঁছেছে বাংলাদেশ রাজনৈতিক অস্থিরতা সামাজিক অস্থিরতা সরকারের প্রতি মানুষের অবিশ্বাস সন্দেহ কোন বিদেশি শক্তির পারপাস তারা সার্ভ করছে এইসবের মধ্য দিয়ে ডক্টর ইউনেসের প্রতি সত্তর শতাংশ মানুষ সন্তোষ প্রকাশ করছেন এটি আমাদের মেনে নিতে হবে আমরা বিবিএসের জরিপ থেকে যদি বলি যে বত্রিশ শতাংশ মানুষ তারা তাদেরকে এখনও ঘুষ দিয়ে কাজ করতে হয় এবং সাতাশ শতাংশ মানুষ মনে করছেন যে তারা দেশের রাজনৈতিক ব্যবস্থায় সরকারের কর্মকাণ্ড সম্পর্কে মতামত প্রকাশ করতে পারেন অর্থাৎ বাকি আটশোটি মানুষ কোনো প্রকার মতামত প্রকাশ করতে পারেন না তাহলে রাজনৈতিক স্বাধীনতা কতটুকু তা তো অথবা বাক স্বাধীনতা কোন পর্যায়ে তা তো বোঝা যায় আর গণমাধ্যমের স্বাধীনতা সেটির কথা না হয় বাদই দিলাম আমরা আমাদের কথা বাদ দিলাম বিএনপি যেখানে নিজে বলছে যে এই সরকারের প্রতি মানুষের আস্থা নেই সরকার নিরপেক্ষতা হারিয়েছে পাশাপাশি আমরা আরেকটি বিষয় ছোট করে তুলে ধরি ডেভিড বার্কম্যান ব্রিটিশ সাংবাদিক এবং ডেভিড বার্গম্যান তো আওয়ামী লীগ সরকারের তুমুল সমালোচক ছিলেন এমন সমালোচক ছিলেন যাতে তার বাংলাদেশে প্রবেশও আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ করেছিল সেই বার্গম্যান গত সপ্তাহে একটি কলাম লিখেছে বি যুব জরিপ যেটি হয়েছে সেটিকে কেন্দ্র করে এবং সেখানে তিনি কি বলছেন মানে ওই জরিপে যে বিষয়গুলো এসেছে সেইগুলো বার্গম্যান বিশ্লেষণ করার চেষ্টা করেছেন তো জরিপে এসেছে সামনে যে ভোট হবে নির্বাচন হবে সেখানে বিএনপি বিশ শতাংশ ভোট পেতে পারে জামাত সতেরো শতাংশ ভোট পেতে পারে অর্থাৎ খুব কাছাকাছি এবং এরও নিশ্চয়ই কারণ আছে যে কেন এত কাছাকাছি সেই বিশ্লেষণ আর যাব না চাহিদিকদের চাঁদাবাজি সেই চাঁদাবাজি কারা করছে প্রশাসনের প্রভাব বিস্তারকারীদের ভূমিকা কারা রয়েছে এসবই আমরা জানি এখন বিএনপি বিশ শতাংশ জামাত সতেরো শতাংশ চমক হচ্ছে আওয়ামী লীগ কত শতাংশ পাবে বলে মনে করছে বিওয়াই এলসির জরিপ আওয়ামী লীগ পাবে দশ শতাংশ ভোট এই দশ শতাংশ কি বিএনপি জামাতের তুলনায় অনেক বেশি নয় যেখানে আগস্ট শতাংশ ভোট পাবে বলে জরিপে উঠে এসেছে লীগ আরও মজার পেশা হচ্ছে যে আঠারো শতাংশ তরুণ মনে করছে বা তারা জানাচ্ছে যে তারা কোন দলকে ভোট দেবে সেটা তারা বলবে না অর্থাৎ তারা তাদের মনোভাব প্রকাশ করতে অস্বীকৃতি জানিয়েছে এই আঠারো শতাংশ তরুণ যে অস্বীকৃতি জানালো তাদের অভিমত প্রকাশ করতে কেন এবং এটি খুবই স্বাভাবিক যারা একটু ভয়ের মধ্যে থাকে এই মুহূর্তে যারা আওয়ামী লীগের সমর্থক তারাই তো ভয়ের মধ্যে আছে সেই জায়গা থেকে ডেভিড বারবার বলছেন যে আমরা যদি ধরে নিই এই আঠারো শতাংশের অর্ধেক অর্থাৎ নয় শতাংশই আওয়ামী লীগের সমর্থক তাহলে আওয়ামী লীগের আওয়ামী লীগে ভোট দেবে এমন মানুষের সংখ্যা কত দাঁড়াচ্ছে কতভাগ দশ ভাগ সরাসরি বলছে যে আওয়ামী লীগকে ভোট দেবে আর এই আঠারোর অর্ধেক নয় উনিশ শতাংশ আর এনসিপি যাদের কর্মকাণ্ডে মানুষ এখন হতাশ যাদের নেতৃত্বে গণভ্যুত্থান সংঘটিত হয়েছিল তারা কত শতাংশ ভোট পাবে যে জরিপ পরিচালনাকারী প্রতিষ্ঠান বিওয়াইএলসি তারা বলছে এনসিপি পাবে চার শতাংশ এই যে আওয়ামী লীগ তাহলে সবার চেয়ে এগিয়ে রয়েছে কেন কি কারণে আওয়ামী মধ্যে এমন কোনো ভালো কাজ করেনি যে জনপ্রিয়তা তাদের দিকে যাবে ভালো কাজ করার সুযোগও নেই তাহলে তাদের জনপ্রিয়তা যে তলায়তে গিয়ে পৌঁছেছিল কেন তারা উনিশ শতাংশ মতো ভোট পাবে কারণগুলো তো সব একই সূত্রে গাথা এই সরকার নিজে দলীয় সরকারের মতো আচরণ করছে এনসিপি যা করছে তাকে সর্বাত্মকভাবে একবারে ওপেন সার্টিফিকেট দিয়ে দিচ্ছে জামাতি ইসলামে যা করছে সেখানে কোথাও বাধা দিচ্ছে না মপ সন্ত্রাসে কোনো ধরনের প্রতিরোধ করছে না আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ করতে পারছে না অর্থনৈতিক পরিস্থিতি উন্নয়ন ঘটতে পারছে না এই সব কিছু মিলিয়ে মানুষ মনে করছে যে তাহলে তারা কোন দিকে যাবে তারা কি ভুল করেছিল আমরা কি কথা বলতে পারি না তাহলে কেন আওয়ামী লীগ উনিশ শতাংশ ভোট পাবে বলে এই জরিপে উঠে আসছে এবং যে কথা ডেভিড বার্গমারের মতো মানুষকে বিশ্লেষণ করতে হচ্ছে এই পর্ব আর দীর্ঘায়িত করবো না শুধু এটুকু মনে করিয়ে দিই ডিপ স্টেটের খেলা চলমান এবং এই যে প্রতিষ্ঠানগুলো আইআরআই কিংবা ইন্ডিয়ার মতো প্রতিষ্ঠানগুলো কাদের মাধ্যমে পরিচালিত হয় কোথেকে অর্থ আসে কারা টাকা দিয়ে থাকে এবং এই ধরনের প্রতিষ্ঠানে কেউ টাকা করতে পারে কিনা নানান ধরনের প্রশ্ন করতে পারে এবং টাকা করে নানান ধরনের গবেষণা পক্ষে সম্ভব সেই প্রশ্ন অবশ্যই উঠতে পারে লন্ডনের হ্যামস্টেট ও হাইগেটের এমপি এক সময় ছিলেন ব্রিটিশ সরকারের দুর্নীতি দমন বিষয়ক মন্ত্রী তাকে দুর্নীতিতে দোষী সাব্যস্ত করে রায় দিয়েছে ঢাকার আদালত এমন ঘটনা ব্রিটিশ পার্লামেন্টের ইতিহাসে যেমন বিরল তেমনি বাংলাদেশের বিচারিক ইতিহাসেও প্রথম এই রায়টি এমন এক আন্তর্জাতিক রাজনৈতিক ও আইনি ককটেল যা বাংলাদেশের বিচারিক প্রক্রিয়াকে সরাসরি ওয়েস্টমিনিস্টার প্যালেস বা ব্রিটিশ পার্লামেন্টের দরজায় নিয়ে ফেলেছে আর রায়ের পর বেশ কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে গণমাধ্যমের খবরে আর সামাজিক মাধ্যমের আলোচনায় প্রথম প্রশ্নটি হলো এই রায়ের কারণে কি টিউলিপের ব্রিটিশ এমপি পদ আদৌ ঝুঁকিতে পড়বে দ্বিতীয় প্রশ্ন হলো যেসব অভিযোগে টিউলিপ সিদ্দিক একে ক্যাঙ্গারু কোর্টের রায় বলে প্রতিক্রিয়া দিয়েছেন সেগুলো কতটুকু যুক্তিযুক্ত তৃতীয় প্রশ্নটি হলো যথেষ্ট তথ্য প্রমাণ আদালতে হাজির না করার সত্ত্বেও এমনকি বাংলাদেশের এভিডেন্স অ্যাক্ট না মেনে কেন টিউলিপ সিদ্দিককে এই মামলায় জড়াতে হলো বিশেষ করে টিউলিপ সিদ্দিক নিজে প্লট নেননি শুধু কথিত প্রভাব খাটানোর জন্য তিনি দোষী সাব্যস্ত হয়েছেন কিন্তু সেই প্রভাব আবার খাটিয়েছেন ডিজিটাল মাধ্যমে কিন্তু আদালতে হাজির করা হয়নি কোনো ডিজিটাল প্রমাণ যেটি বাংলাদেশের এভিডেন্স অ্যাক্টের লঙ্ঘন সবশেষ প্রশ্নটি তুলেছে ব্রিটিশ দৈনিক দ্য গার্ডিয়ান তাদের আশঙ্কা এই রায়ের প্রভাব ব্রিটেন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়তে পারে দ্য গার্ডিয়ানের এই আশঙ্কার বাস্তবতা কতটুকু এই চারটি জটিল প্রশ্নের আইনি যাক পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্পে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজুকের প্লট বরাদ্দে দুর্নীতির মামলায় ব্রিটিশ এমপি দিকে দুই বছরের কারাদণ্ডের রায় হয় পয়লা ডিসেম্বর কারাদণ্ডের পাশাপাশি টিউলিপ সিদ্দিকে এক লাখ টাকা জরিমানা অনাদায় ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাঁচ বছর তার বোন শেখ রেহানার সাত বছরের কারাদণ্ড দেন ঢাকার বিশেষ জজ আদালত চারের বিচারক মোহাম্মদ রবিউল আলম মামলার অন্য চোদ্দ আসামিকে পাঁচ বছর করে কারাদণ্ড দেওয়া হয় এর আগে সাতাশে নভেম্বর পূর্বাঞ্চলের রাজক প্লট বরাদ্দে দুর্নীতির অন্য তিন মামলায় শেখ হাসিনাকে সাত বছর করে মোট একুশ বছরের কারাদণ্ডের রায় ঘোষণা করা হয় একটি মামলায় শেখ হাসিনার ছেলে সজীব আজাদ জয়পান পাঁচ বছরের কারাদণ্ড আরেক মামলায় সাইমা অজাদ পুতুলকে পাঁচ বছরের কারাদণ্ড দেয় আদালত দর্শক প্লট দুর্নীতির যে মামলার রায় পহেলা ডিসেম্বর ঘোষণা করা হলো সেটির তাৎপর্য আগের মামলা থেকে আলাদা এতে আসামি করা হয় শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিককে যিনি যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির প্রভাবশালী এমপি টিউলিপ বছর খানেক আগে লেবার পার্টির সরকারের মন্ত্রী ছিলেন তবে বাংলাদেশে দুর্নীতির অভিযোগ ওঠার পর গত জানুয়ারিতে স্বেচ্ছায় পদ ছেড়ে দেন তার বিষয়ে যুক্তরাজ্য একটি স্বাধীন তদন্ত পরিচালিত হলেও অভিযোগের কোনো প্রমাণ পাওয়া যায়নি দর্শক একটি উল্লেখযোগ্য বিষয় হলো শেখ হাসিনার পরিবারের বিরুদ্ধে প্রবাচলের ছয়টি প্লট নিয়ে ছয়টি মামলা হয়েছে এর একটি প্লটও ভাগনি তার ভাগ্নি নামে নেই কিন্তু তিনটি মামলায় তিনি আসামি এর একটিতে তার কারাদণ্ড ডিসেম্বর প্রশ্ন সিদ্দিক কোনো প্লট নেননি তাহলে তার বিরুদ্ধে কোন অভিযোগের ভিত্তিতে আদালত শাস্তি দিল টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অভিযোগটি হলো সরকারি ক্ষমতা অপব্যবহার করে প্লট ব্রদদের দুর্নীতিতে প্রভাব খাটানোর মামলার সার সংক্ষেপে বলা হয় টিউলিপ তার খালা মানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর প্রভাব খাটিয়েছিলেন যাতে তার মা শেখ রেহানা এবং অন্য দুই ভাইবোন ঢাকার একটি সরকারি প্রকল্পে একটি প্লট লাভ করতে পারেন টিউলিপকে প্রিভেনশন অব করাপশন অ্যাক্ট উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারা এবং দণ্ডবিধের একশো নয় ধারায় দোষী সাব্যস্ত করেছে আদালত রায় আদালত বলেছেন আসামি টিউলিপ সিদ্দিক তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একান্ত সচিব সালাউদ্দিনকে মোবাইল ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন অ্যাপ সহ সরাসরি যোগাযোগ করে প্রভাবিত করেছেন বলে সাক্ষীদের জবানবন্দির মাধ্যমে প্রমাণিত হয়েছে দশক সাতাশে নভেম্বর প্লট দুর্নীতির তিনটি মামলার যে রায় হয়েছিল সেদিন প্রথম আলোর খবরে বলা হয়েছিল শেখ হাসিনা 2009 সালে প্রধানমন্ত্রী হওয়ার পর পূর্বাচলের নতুন শহর প্রকল্পে নিজের ও পরিবারের অন্য সদস্যদের নামে ছয়টি প্লট বরাদ্দ নেন প্রশ্ন হলো যদি 2009 সালে এই প্রক্রিয়া শুরু হয় টিউলিপ সিদ্দিক এমপি হয়েছিলেন দুই সালে তাহলে ব্রিটিশ এমপি হিসেবে তিনি প্রভাব খাটিয়েছেন বলে যে অভিযোগ আনা হয়েছে তা কতটুকু সত্যি দর্শক টিউলিপ যেহেতু ব্রিটিশ পার্লামেন্টের সদস্য তাই স্বাভাবিকভাবেই ব্রিটেন আন্তর্জাতিক গণমাধ্যমে বিষয়টি ফলো করে প্রচার হয়েছে বাংলা ট্রিবিউনের এক খবরে বলা হয়েছে বাংলাদেশের আদালত থেকে এই রায় ঘোষণার পর রাজনীতি অঙ্গনে শুরু হয়েছে তোলপাড় এসব আলোচনায় একটি বিষয় উঠে এসেছে সেটি হলো ঢাকার এই দুই বছরের কারাদণ্ড বা সংসদ সদস্য পদ কেড়ে নেবে দর্শক এর জন্য দেখতে হবে যুক্তরাজ্যের উনিশশো একাশি সালের রিপ্রেজেন্টেশন পিপল অ্যাক্ট এই আইনের অধীনে ব্রিটিশ কোনো সংসদ সদস্যকে পথ হারানোর জন্য দুটি শর্ত পূরণ করতে হয় প্রথম শর্ত হলো যদি কোনো ব্যক্তি কোনো অপরাধে দায়ী সাব্যস্ত হন এবং তাকে এক বছরের বেশি সময়ের জন্য কারাদণ্ডে দণ্ডিত করা হয় তবে তিনি পার্লামেন্টের সদস্যপদ হারানোর ঝুঁকিতে পড়েন টিলিপসির দিকে দুই বছরের সাজা এই প্রথম শর্তটি পূরণ করে গুরুত্বপূর্ণ দিক হলো এই আইনে বলা হচ্ছে এই দণ্ড ইউনাইটেড কিংডমে হোক বা অন্য কোথাও দেওয়া যেতে পারে অর্থাৎ বিদেশি আদালতের রায়কেও ব্রিটিশ আইন বিবেচনা করে কিন্তু গুরুত্বপূর্ণ হলো এই আইনের দ্বিতীয় শর্ত যেটির কারণে টিউলিপ সিদ্দিক এমপি থেকে যাবেন বলা যায় যুক্তরাজ্যের আইনের এই শর্তটি টিউলিপের জন্য একটি মজবুত ঢাল তৈরি করে রেখেছে সেই শর্তটি হলো শুধুমাত্র সাজা হলেই এমপি পদ যায় না বরং সেই সাজার কারণে বর্তমানে ব্রিটিশ দ্বীপপুঞ্জ বা রিপাবলিক অফ আয়ারল্যান্ডের মধ্যে কোথাও আটক বা ডিটেন থাকেন অথবা যেখানে তিনি আটক থাকার কথা সেখানে বেআইনি বাইরে থাকেন দর্শক টিউলিপ সিদ্দিক বর্তমানে যুক্তরাজ্যের মুক্ত অবস্থায় আছেন ঢাকার আদালত তাকে দণ্ড দিলেও যুক্তরাজ্যের সরকার বা ব্রিটিশ আদালত এই রায় কার্যকর করার জন্য তাকে ব্রিটিশ কারাগারে আটক বা ডিটেন করেনি যেহেতু তিনি ব্রিটিশ দ্বীপপুঞ্জের কোথাও আটক নন তাই তিনি রিপ্রেজেন্টেশন দ্য পিপল অ্যাক্ট অধীনে অযোগ্য বিবেচিত হচ্ছেন না এই কারণে সিদ্দিক আইনিভাবে তার এমপি পদ হারাচ্ছেন না আবার যুক্তরাজ্যের রিকল অব অ্যাক্ট ফিফটিন অনুযায়ী কোন নির্বাচিত এমপি যদি এক বছরের বেশি সময়ের জন্য কারাদণ্ড প্রাপ্ত হন তবে তার পদ বাতিলের প্রক্রিয়া বা রিকল পিটিশন শুরু হতে পারে তাই টিউলিপের দণ্ড এই আইনের আওতায় পড়ে তবে এখানেও আরেকটি আইনের প্রশ্ন রয়েছে আইনটি মূলত ব্রিটিশ আদালতের রায়ের ক্ষেত্রে সরাসরি কার্যকর হয় বিদেশি আদালতের রায় বিশেষ করে যে দেশের সঙ্গে যুক্তরাজ্যের কোনো বন্দি বিনিময়ের চুক্তি নেই তা স্বয়ংক্রিয়ভাবে একজন ব্রিটিশ এমপির পদ খারিজ করতে পারে না দর্শক টিউলিপ সিদ্দিক এমন একটি বিদেশী আদালতের রায় দণ্ডিত হয়েছেন কিন্তু সেই রায় ইউকেতে কার্যকর করার মতো আইনি প্রক্রিয়া বা চুক্তি নেই তার মানে টিউলিপকে ফেরত এনে শাস্তি নিশ্চিত করার কোনো উপায় বাংলাদেশ সরকারের হাতে নেই বিবিসি ওয়ার্ল্ডের খবরে বলা হয়েছে বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্যের কোনো প্রত্যর্পণ চুক্তি নেই বাংলাদেশ দেশটির কাছে একটি টু বি কান্ট্রি হিসেবে বিবেচিত অর্থাৎ তাকে প্রত্যাবর্তনের অনুমতি পেতে যুক্তরাষ্ট্রের এনজবি ও বিচারক সামনে সুস্পষ্ট তথ্য প্রমাণ উপস্থাপন করতে হবে কিন্তু সে প্রমণা যে ব্যাপক ঘাটতি রয়েছে সেটি জানি এর মধ্যে ব্রিটেনের নাম করা এনজবিরা বাংলাদেশের লন্ডন হাই কমিশনের কাছে চিঠি দিয়েছেন সবচেয়ে বড় কথা হলো চিলিপের রাজনৈতিক দল লেবার পার্টি যেমন তার পক্ষে তেমনি তার বিরোধী দলের বড় বড় এনজবিরা এর মধ্যেই তার পক্ষে বিবৃতি দিয়েছেন চিলিপের দল লেবার পার্টির একজন মুখপাত্র বিবিসি ওয়ার্ল্ডকে বলেছেন দলটি এই রায়কে স্বীকৃতি দিতে পারে না বিবিসি বলছে তারা বুঝতে পেরেছে টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে কোনো তদন্ত বা দলীয় শৃঙ্খলা বিষয়ক কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না তিনি তার লেবার পার্টির সদস্য পদ এবং হাউজ অব কমন্সে হুইপের পদে বহাল থাকবেন দর্শক রায় ঘোষণার পর টিউলিপ সিদ্দিক তার প্রতিক্রিয়া জানিয়েছেন প্রতিক্রিয়ায় তিনি বলেছেন পুরো প্রক্রিয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত ছিল ত্রুটিপূর্ণ ও প্রহাসনমূলক রায় ঘোষণার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া ব্রিটিশ সমাজ মাধ্যম দ্য গার্ডিয়ানকে টিলিপ বলেছেন এই ক্যাঙ্গারু আদালতের ফলাফল যেমন অনুমানযোগ্য তেমনি অযৌক্তিক তিনি দাবি করেছেন তার মনোযোগ সবসময় হ্যামস্টেড এবং হাইগেটের ভোটারদের প্রতি বাংলাদেশের এই নোংরা রাজনীতি দ্বারা তিনি মনোযোগ হারাতে চান না টিউলিপ সিদ্দিকতার আইনজীবীরা বরাবরই তার বিরুদ্ধে বাংলাদেশ সরকারের আনা অভিযোগগুলো অস্বীকার করেছেন আবার টিউলিপ যে অভিযোগগুলো করে আসছিলেন সেগুলোর পক্ষে কথা বলেছেন ব্রিটেনের নাম করা আইনজীবীরা যাদের কেউ কেউ আবার টিউলিপের রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবেও পরিচিত পঁচিশে নভেম্বর ব্রিটেনের নাম করা একদল আইনজীবী যুক্তরাজ্যে বাংলাদেশের হাইকমিশনার আবিদে ইসলামের কাছে পাঠানো এক চিঠিতে এক গাদা অভিযোগ করেছেন আইনজীবীদের এই দলে সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের স্ত্রী চেরি ব্লেয়ার সাবেক ব্রিটিশ বিচার মন্ত্রী রবার্ট বাকল্যান্ড সাবেক অ্যাটর্নি জেনারেল ডমিনিক গ্রিপ ক্রিপ স্যান্স ও জিউফ্রি রবার্টসন আছেন তারা সবাই কিংস কাউন্সিল অর্থাৎ রাজা কর্তৃক উচ্চ মর্যাদাপ্রাপ্ত আইনজীবী হাই প্রোফাইল এই আইনজীবীরা বলেছেন টিউলিপ ন্যায় বিচারের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন তাকে অভিযোগ সম্পর্কে জানার সুযোগ পর্যন্ত দেওয়া হয়নি এমন কি আইনি সহায়তা পাননি দশক পয়লা ডিসেম্বর রায় ঘোষণার পর বেশিরভাগ ব্রিটিশ ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরের একটি বিষয় বেশ গুরুত্ব পেয়েছে সেটি হলো অভিযুক্তের অনুপস্থিতিতে বিচার যেমন বিবিসির শিরোনাম করেছে টিউলিপ সিদ্দিক এমপিকে বাংলাদেশে কারাদণ্ডের সাজা দেওয়া হয়েছে তার অনুপস্থিতিতে বিচারের পরে আন্তর্জাতিক অনেক সংবাদ মাধ্যম সিদ্দিকের এই দণ্ডকে বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক পথ পরিবর্তন এবং সাবেক ক্ষমতাসীনদের উপর প্রতিশোধমূলক আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে দেখছে দর্শক ব্রিটিশ সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে এই রায় আরও প্রশ্নবিদ্ধ হয়েছে সরকার পক্ষের আইনজীবীদের বক্তব্যে বিশেষ করে আদালতে কোন কোন প্রমাণের ভিত্তিতে টিউলিপের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে সেটি নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই রায়ের পর্যবেক্ষণে আদালত বলেছে শেখ রেহানা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্ররোচিত করে পূর্বাচল আবাসিক প্রকল্পে প্লট নিয়েছেন টিউলেফ সিদ্দিক তার মা শেখ রেহানা সিদ্দিককে প্লট পাইয়ে দেওয়ার জন্য তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবং শেখ হাসিনার একান্ত সচিব সালাউদ্দিনকে মোবাইল ও ইন্টারনেটের বিভিন্ন অ্যাপের মাধ্যমে এবং বাংলাদেশে এলে সরাসরি যোগাযোগ করেছেন দুজন সাক্ষী সাক্ষ্য এবং তাদের জবানবন্দিতে তা প্রমাণিত হয়েছে বলে রায় উল্লেখ করেছে আদালত মজার বিষয় হলো বিবিসি বাংলার খবরে বলা হয়েছে এই মামলায় নিযুক্ত স্পেশাল পিপি তরিকুল ইসলাম জানিয়েছেন কেবল মাত্র সাক্ষীদের সাক্ষ্য ও জবানবন্দি ছাড়া এই অভিযোগ প্রমাণের সপক্ষে কোনো তথ্য প্রমাণ নেই অর্থাৎ অ্যাপের মাধ্যমে মিস সিদ্দিকের আসামিদের সাথে যোগাযোগ করে প্রভাবিত করার কোনো স্ক্রিনশট বা নথি প্রমাণ হিসেবে আদালতে উপস্থাপন করেনি দুদকের আইনজীবীরা তরিকুল ইসলাম বলেছেন হোয়াটসঅ্যাপে মিস সিদ্দিক যোগাযোগ করেছেন তবে হোয়াটসঅ্যাপের যোগাযোগের কোনো স্ক্রিনশট বা কপি আছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে তরিকুল ইসলাম বলেন না সাক্ষী ওসমান গনি এবং উজ্জ্বল হোসেন রেজিস্ট্রের কাছে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে জানিয়েছে টিউলিপ সিদ্দিক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রিন্সিপাল সেক্রেটারি জনাব সালাউদ্দিনের সাথে যোগাযোগ করে তার মা ভাই ও বোনকে প্লাট প্রাদ দিতে প্ররোচিত করেছে উস্কানি দিয়েছেন তবে হোয়াটসঅ্যাপে মিস সিদ্দিকের মেসিজের মেসেজের কোনো স্ক্রিনশট বা কপি আইনজীবীদের কাছে নেই বলে জানান তারা বিষয়টি ফেসবুক পোস্টে তুলে ধরেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড পার্কম্যান তিনি লেখেন হোয়াটসঅ্যাপ বার্তার স্ক্রিনশটের কপি আছে কিনা এমন প্রশ্নে আইনজীবী স্বীকার করেন এমন কোনো কিছু তাদের কাছে নেই এমন কি হোয়াটসঅ্যাপ বার্তা কবে কখন পাঠানো হয়েছিল তারও কোনো উত্তর নেই দুদকের কাছে দর্শক এখানে আমাদের বিশ্লেষণ হলো আন্তর্জাতিক ক্ষেত্রে সারা ফেলানো এমন একটি মামলার বিচারের ক্ষেত্রে বাংলাদেশের রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বোধ হয় বাংলাদেশের সাক্ষ্য আইনটি পড়ে দেখেননি বাংলাদেশের সাক্ষ্য আইন বা এভিডেন্স অ্যাক্টের চ্যাপ্টার ফাইভের সেকশন সিক্সটি ফাইভ বিয়ে অ্যাডমিসেবিলিটি অব ডিজিটাল রেকর্ডস বা ডিজিটাল প্রমাণের গ্রহণযোগ্যতা নিয়ে কঠোর বিধান রয়েছে আইনের ধারা সিক্সটি ফাইভ বিয়ের উপধারা চার অনুযায়ী ইলেকট্রনিক্স রেকর্ড যেমন স্ক্রিনশট চ্যাটলগ ইমেল ইত্যাদি আদালতের প্রমাণ হিসেবে পেশ করতে হলে অবশ্যই একটি বাধ্যতামূলক সনদ বা মেনেটরি সার্টিফিকেট জমা দিতে হয় এই সনদে প্রমাণ করতে হয় যে ডিজিটাল প্রমাণটি যে কম্পিউটার বা ডিভাইস থেকে নেওয়া হয়েছে সেটি সচল ছিল এবং প্রমাণের অখণ্ডতা বা ইন্টিগ্রিটি বজায় আছে এই সনদ ছাড়া ডিজিটাল প্রমাণ গৌণ সাক্ষ্য হিসেবে অগ্রহণযোগ্য দর্শকে রায়ের পর দেখা যায় সবশেষ প্রশ্নটি হলো যেহেতু টিউলি ব্রিটিশ ক্ষমতাসীন দলের সংসদ সদস্য বিশেষ করে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে তার বেশ সুসম্পর্ক রয়েছে সেক্ষেত্রে ব্রিটেনের সাথে বাংলাদেশের সম্পর্কে কোনো প্রভাব ফেলবে কিনা গার্ডিয়ানের মতো প্রভাবশালী সমাবধান লিখেছে এই রায় বাংলাদেশ ও যুক্তরাজ্যের কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েন তৈরি করতে পারে যদিও ব্রিটিশ সরকার পক্ষ থেকে এখনো বিষয়টি নিয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য জানানো হয়নি কিন্তু বিষয়টি নিয়ে কথা বলেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর চিফ সেক্রেটারি ট্যালেঞ্জোনস যুক্তরাজ্যের প্রভাবশালী সমাবধান দ্য ইন্ডেপেডেন্ট ট্র্যান্ড সাথে বিষয়টি নিয়ে কথা বলেছে তিনি বলেছেন বাংলাদেশের যে বিচার হয়েছে তার সাথে জিউলিপ জড়িত নন এমনকি এটা আইনি পরিস্থিতির চেয়ে অনেক বেশি রাজনৈতিক পরিস্থিতি বলেই তারা মনে করেন সব মিলিয়ে এই রায়টি একটি রাজনৈতিক মেসেজ যা গন্তব্য ঢাকা থেকে নয়াদিল্লি হয়ে লন্ডনের পার্লামেন্ট পর্যন্ত বিস্তৃত এই রায়কে ঘিরে ঢাকা ও লন্ডনের দূরত্ব কেমন হয় সেটি দেখার জন্য অপেক্ষা করতে হবে এখন এই পর্যন্ত